হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আর আজকে বানিয়ে দেখাবো, এখন নতুন আলু প্রচুর পরিমাণে উঠেছে, আর তার মধ্যে ছোট ছোট আলু বা কুচো আলু সেটাও কিন্তু অনেক উঠেছে। তো আজকে সেই ছোট আলু দিয়ে আলুর দমের রেসিপি দেখাবো। আর এত সহজে কম সময়ের মধ্যে খুব কম মশলা দিয়ে, কম মশলা বলবো না, সেটা অনেক কিছুই মশলা, কিন্তু ঘরোয়া মশলা দিয়েই বানিয়ে দেখাবো। তো এটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তাহলে স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন যে কতটা সহজে এই রেসিপিটা বানিয়েছি। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি ছোট আলু বা কুচো আলু নিয়ে নিয়েছি। সেটা আগে থেকে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। নিয়ে এখানে একটা কুকার নিয়েছি, কুকারের মধ্যে সম্পূর্ণ আলুটাকে দিয়ে দিচ্ছি। আর এখন আলুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বালি থাকে, সেজন্য খুব ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো সম্পূর্ণ আলুটা নেওয়া হয়ে গেছে কুকারের মধ্যে। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু কালারের জন্য হলুদ। তো এটা দিয়ে অল্প হাফ কাপ পরিমাণে জল দেব, জলের পরিমাণটা খুব বেশি দিচ্ছি না। দিয়ে এটাকে দুটো সিটি দিয়ে নেব, ঢাকনাটা লাগিয়ে সিটি দিয়ে নেব। তো সাইড করে ঢাকনাটা লাগিয়ে গ্যাসের উপরে বসিয়ে দুটো সিটি দিয়ে নেব। ততক্ষণে কি মশলা দিচ্ছি সেটা দেখে নেব। তো এদিকে এখানে একটা ছোট চামচ নিয়েছি হাতে, এই ছোট চামচ মেপেই সব কিছু আমি মশলাগুলো নিয়ে নেব। তো এখানে একটা বড় চামচ আছে দেখুন, এই চা চামচ দিয়ে আমি দেবো না, দেবো এই ছোট চামচ মেপেই সব কিছু দিয়েছি। তো এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কা, গোলমরিচ গুঁড়ো, আর সব কিছু এই চামচ মেপেই দিয়েছি। নিয়েছি জিরে গুঁড়ো, সরি ওটা ধনে গুঁড়ো, এইটার জিরে গুঁড়ো দিয়েছি, লাল লঙ্কা, আর লঙ্কাটা অবশ্যই পরিমাণ বুঝে দেবেন, যে যেমন পরিমাণে লঙ্কা পছন্দ করেন সেই পরিমাণে দিয়ে নেবেন। নিয়েছি হলুদ আর লবণ। এখানে নিয়েছি বড় সাইজের একটা টমেটোকে পিউরি করে রেখে দিয়েছিলাম, সেটাকে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কাকে পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি আদা আর রসুনের এক চামচ পেস্ট আর তিনটে কাঁচা লঙ্কা। তো আমার বাড়িতে বাচ্চা আছে বলেই কিন্তু লঙ্কার পরিমাণটা সব কিছুতেই একটু কম দিয়েছি। এখানে দিয়ে দিলাম, গ্যাসের উপরে একটা কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হিং, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে হালকা করে দু টুকরো করে নিয়েছি, নিয়ে সেটাকে দিয়ে কয়েক সেকেন্ড ভাজা করে নিয়েছি। নিয়ে এর মধ্যে একে একে সব যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম দেখিয়ে দিয়েছি আগেই, সেই মশলাগুলো একে একে সবগুলো দিয়ে দেবো। আর এই সময় ফ্লেমটা কিন্তু লো করে রেখে দিয়েছি। তো প্রথমে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এর উপরে দিলাম টমেটো যে পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম, টমেটো পিউরি দিয়ে একসাথে মিশিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো যে আদা রসুনের পেস্টটা রেখে দিয়েছিলাম না, সেটাকেও দিয়ে দেবো। আর ফ্লেমটা কিন্তু একভাবেই আমি লো করে রেখে দিয়েছি। এখন ফ্লেমটা আমি বাড়িয়ে দিচ্ছি না। এইভাবে যেহেতু সব মশলাগুলো একসাথে মিশিয়ে নেব, তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে দেব। তো এখন যে শুকনো মশলাগুলো রেখেছিলাম আর রেশিওগুলো অবশ্যই স্ক্রিনে লেখা আছে, সেটা একটু ফলো করে নেবেন। তো সব মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় ফ্লেমটা একটু জোর করে দেব, কিন্তু মিডিয়ামও না, মিডিয়াম টু লো রেখেছি। রেখে কিন্তু এটাকে খুব ভালো করে শুকনো করে নেব, যাতে করে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। তো দেখুন আগের থেকে কিন্তু মশলাটা দেখেই মনে হচ্ছে ওপর থেকে হালকা হালকা তেল ছাড়তে শুরু হয়েছে, আর যে মশলা যে জলটা ছিল সেটা হালকা করে শুকনো হতে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণে মটরশুঁটি। এটা যদি হাতের কাছে থাকে তবেই দেবেন, না থাকলে অবশ্যই স্কিপ করে যেতে পারেন। তো এটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভীষণ টেস্টি লাগবে, সেই জন্যই কিন্তু ব্যবহারটা করেছি মটরশুঁটির। তো এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে মশলাটা। তো নিয়ে এখন একটু ঢাকা দিয়ে রাখলাম এক মিনিটের জন্য। এক মিনিটের জন্য ঢাকা দিয়ে তবুও একবার করে চেক করে নেবেন। যেমন আমি একবার চেক করেছি সেটা দেখেই বুঝতে পেরেছেন। খেয়াল রাখতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এই যে আলুর দম রেসিপিটা হচ্ছে সেটা কিন্তু একদমই টেস্টটা নষ্ট করে দেবে। তো এখানে মশলাটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। সেই পর্যায়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যত ভালো কষানো হবে ততই ভালো মশলা থেকে একটা সুন্দর গন্ধ আসবে আর টেস্টটাও কিন্তু অনেক বেশি হবে। মশলা থেকে খেয়াল রাখতে হবে কষানোর সময় যেন তলার দিকে না পুড়ে যায় আর কাঁচা গন্ধ যেন না থাকে, এই দুটো জিনিস একটু খেয়াল করে রাখতে হবে। তো এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে একভাবে নাড়াচাড়া করে একটু জল দিয়েছিলাম, দিয়ে আবারও এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখার পরে কিন্তু একটু মাঝের মধ্যে চেক করে নিতে হবে। আমি এটা সম্পূর্ণ এক মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম আর একদম লো ফ্লেমে রেখেছিলাম। তো এখন দেখুন ওপর থেকে কিন্তু তেলটা বোঝাই যাচ্ছে যে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। সেই পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর ওপর থেকে তেলটা সাইড হতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, আর সেটা কিন্তু একদমই লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি মশলাটাকে খুব ভালো করে। এই সময়টা যত ভালো মশলাটা কষানো হবে ততই টেস্ট বাড়বে। বারবার বলছি মশলা থেকে যেন কোনো কাঁচা গন্ধ না থাকে, যেহেতু টমেটো পিউরিরও একটা কাঁচা গন্ধ আছে বা কাঁচা পেঁয়াজেরও একটা গন্ধ আছে, আদা রসুনেরও একটা গন্ধ আছে। প্রত্যেক মশলাটা যেন খুব ভালো করে ভুনা করা যায়। যত ভালো করে কষানো হবে তত ভালোই একটা সুন্দর গন্ধ আসতে শুরু করবে, তখনই বোঝা যাবে যে তরকারিটা কতটা টেস্ট হতে পারে। তো এভাবে মশলাটাকে খুব ভালো করে কষানোর পরে দেখুন তেলটা কিন্তু সাইড করে আস্তে আস্তে ছাড়তে শুরু করেছে। আর আমি তেলের পরিমাণটা কিন্তু খুব বেশি ব্যবহার করিনি, যদি আপনারা চান এখানে কিন্তু তেলের পরিমাণটা আরও বেশি দিয়েও ব্যবহার করে রান্নাটা করতে পারেন। তো এখানে আমি তেলের পরিমাণটা খুব বেশি দিইনি, যদি আরও একটু পরিমাণে তেল বেশি দিতাম সেক্ষেত্রে কিন্তু তেলটা অনেকটা পরিমাণেই ছাড়তো, সেটা দেখেই বুঝতে পারতেন। তো এখানে এইভাবে মশলাটা কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে এখন আলুটাকে দিয়ে দিলাম। আর আলুটা যেহেতু সেদ্ধ আলু আর এর মধ্যে লবণও গেছে, আর সিদ্ধ আলুর মধ্যে কিন্তু লবণ দেওয়া ছিল, সেই জন্য অবশ্যই পরিমাণটা বুঝে লবণটা দিতে হবে।
তো এটা আমি এখন যা লবণ দিয়েছি এর মধ্যে কোনো লবণ ব্যবহার করব না। যদি আমার মনে হয় টেস্ট করে দেখব, যদি কম মনে হয় তখনই কিন্তু সামান্য পরিমাণে লবণ দেবো, আর যদি ঠিকঠাক লাগে তাহলে আর লবণ ব্যবহার করব না। তো এটাকে খুব ভালো করে কথায় কথায় কষিয়ে নিচ্ছি, খুব ভালো করে কিন্তু কষানো হচ্ছে। আর এই কষানোর সময় একটু খেয়াল রাখবেন যেন তলার দিকে না মশলাটা পুড়ে যায়। যদি দেখেন তলার দিকে একটু ধরে যাচ্ছে কষানোর সময়, সেক্ষেত্রে সামান্য অল্প এক থেকে দুই চামচ মতো জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে আলুর সঙ্গে, যাতে করে আলুর মধ্যেও মশলার গন্ধটা খুব ভালোভাবে যায়। তো এইভাবে কথায় কথায় আমি এক থেকে দুই মিনিট কিন্তু কষিয়ে নিয়েছি খুব ভালো করে মশলার সঙ্গে আলুটা। এখন আমি চা কাপের এক কাপ জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো করে আবার জলের সঙ্গে মিশিয়ে নেব আলুগুলোকে, কারণ আলুর উপরে উপরে মশলাটা লেগে আছে, সেই জন্য খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে এক মিনিট মতো রেখে দেব। তো ঢাকা দেওয়ার আগে কিছু মশলা এর মধ্যে আমি আরও দেব। তো সম্পূর্ণ আলুটাকে খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর জলের পরিমাণটা এখানে তো খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে আমি টেস্ট করে দেখলাম লবণটা সামান্য একটু কম লেগেছে, সেই জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর জলের পরিমাণটা এই কারণেই আমি বেশি দেবো না, যতটা পরিমাণে গ্রেভি রাখবো সেই পরিমাণে কিন্তু জলটা দিয়ে নেব। আর দিয়ে দিলাম অল্প সামান্য পরিমাণে একটু চিনি, এতে করে টেস্টটাকে খুব ব্যালেন্স করবে। আর যে কাঁচা লঙ্কাটা রেখেছিলাম না, সেই কাঁচা লঙ্কাটা চিড়ে একটা একটা করে দিয়ে দিচ্ছি, এটা দেখতেও সুন্দর লাগবে আর হালকা একটা কাঁচা লঙ্কার গন্ধও আসবে। দিয়ে দেব এক চামচ ঘি। এই ঘিটা দেওয়ার জন্য এর সেন্ট আর স্বাদ দুটোই কিন্তু অনেক পরিবর্তন হয়ে যাবে। চাইলে দিতে পারেন, না চাইলে অবশ্যই স্কিপ করে যেতে পারেন। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটা এলাচের গুঁড়ো। এখানে আমি এলাচটাকে অনেকটাই গুঁড়ো করে রেখেছিলাম, তো একটার পরিমাণে যতটা হয় ঠিক সেই পরিমাণে এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সব মশলার সঙ্গে যে মশলা সরি সব আলুর সঙ্গে যে মশলাগুলো দিলাম সেগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে এক মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। আর ফ্লেমটা একদমই লো রেখে দেবো, যেন আলু থেকে যে গ্রেভিটা দিয়েছি না সম্পূর্ণ শুকিয়ে যায়। আবারও বলছি, গ্রেভিটা যে যে পরিমাণে রাখবেন সেই পরিমাণে অবশ্যই জলটা দেবেন। আমি এখানে গ্রেভি একদমই রাখবো না, খুবই শুকনো শুকনো করবো, সেই জন্য কিন্তু জলের পরিমাণটা খুব কম দিয়েছি। তো এক মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, আর ফ্লেমটা কিন্তু আমি অফ করেই দিয়েছি আগে থেকে। দিয়ে এখন সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর, শুধু দেখতেই সুন্দর হয়নি, এটা খেতেও ভীষণ টেস্টি হয়েছে। একবার হলো বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিগুলো যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন। আর যদি মনে হয় রেসিপিটা আপনাদের কোনো উপকারে এসেছে সেক্ষেত্রে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।